মিলাদ না পড়ার লেগে বুঝাইছেন, কিন্তু মিলাদ আপনি না পড়লে গুনাহ হবে আমরা কোনোদিন কইছি? কিন্তু পড়লে কাম হইব এটা কইছি। কিন্তু আজকে ভালো কাজের বাধা চলছে, খারাপ কাজের বাধা আছে? কয়জন সুদখোর আপনি বুঝাইছেন, কিন্তু মিলাদ পড়ানোর কিন্তু বুঝাইছেন না পড়ানোর লেগে। মিলাদ না পড়ার লেগে বুঝাইছেন, কিন্তু মিলাদ আপনি না পড়লে গুনাহ হবে আমরা কোনোদিন কইছি? কিন্তু পড়লে কাম হইব এটা কইছি। পড়লে লাভ হইব, না পড়লে ক্ষতি হইব, আপনি ক্ষতি এটা কইছি কোনোদিন? কিন্তু আপনারা এইটা বুঝাইতেছেন যে এটা কইরেন না, এইটা কইরেন, এটা না পড়লে কিন্তু গুনাহ নেই, কিন্তু পড়লে কাম হইব, সোয়াব আছে, মারহাবা। কিন্তু সুদ খাইলে, ঘুষ দিলে, ঘুষ খাইলে হারাম, হারাম, হারাম। কই এগুলা দিয়ে বুঝান না। এই জন্য আমি লেখছি, ভালো কাজের আদেশ করো, চার পাড়ার দুই পৃষ্ঠা পড়ো, ভালো কাজে বাধা দিলে, ভালো কাজ বাধা দিলে কোরআন মানা হয় না, পাগলামি ছাড়া কিছুই না, সকলে পাগলা। মানুষের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। এত হাজার হাজার বেদাত বলুন আলেম বাংলার জমিনে, তোমরা কেন মক্কা মদিনার ইমামদেরকে বলো না যে মানুষের নামাজ নষ্ট হচ্ছে? আপনাদের সামনে আপনারা ইমাম, ইমাম সামনে থাকবেন, মুসল্লি পিছনে থাকবে। প্রয়োজন আপনি উহুদ পর্যন্ত চলে যান, পিছনে মাইক লাগায় দেন, উহুদের ময়দান পর্যন্ত মুসল্লি চলে যাক, মাইক থাকলে কোনো সমস্যা নাই। কিন্তু সামনে নামাজ পড়তেছে 20,000 থেকে 50,000 মুসলমান, ইমাম সাহেবরাও দেখতেছে, পুলিশ দেখতেছে, আর্মি দেখতেছে, বাংলাদেশের বেদাত হারাম কোন আলেমরা দেখতেছে, কই সেখানে কোনো ফতোয়া নাই কেন? এই দুঃখ নিয়ে গজলটা আমি লিখেছি। ইমাম নামাজ পড়ায় সামনে, মুসল্লি থাকবে পিছনে, ইমামের সামনে নামাজ, ইমামের সামনে নামাজ, বেদাত হারাম বলে না, পাগলামি ছাড়া কিছুই না, সকলে পাগলামি। ভালো কাজের আদেশ করো, চারি পাড়ার দুই পৃষ্ঠা পড়ো, একবারে দলিল সহ। অলতাকুম মিনকুম উম্মাতি ইয়াদউনা ইলাল খায়র, আল্লাহ বলছেন ভালো কাজের, উত্তম কাজের আদেশ দিতে। কিন্তু আজকে ভালো কাজের বাধা চলছে, খারাপ কাজের বাধা আছে? কয়জন সুদখোর আপনি বুঝাইছেন, কিন্তু মিলাদ পড়ানোর কিন্তু বুঝাইছেন না পড়ানোর লেগে। মিলাদ না পড়ার লেগে বুঝাইছেন, কিন্তু মিলাদ আপনি না পড়লে গুনাহ হবে আমরা কোনোদিন কইছি? কিন্তু পড়লে কাম হইব এটা কইছি। পড়লে লাভ হইব, না পড়লে ক্ষতি হইব, আপনি ক্ষতি এটা কইছি কোনোদিন? কিন্তু আপনারা এইটা বুঝাইতেছেন যে এটা কইরেন না, এইটা কইরেন, এটা না পড়লে কিন্তু গুনাহ নেই, কিন্তু পড়লে কাম হইব, সোয়াব আছে, মারহাবা। কিন্তু সুদ খাইলে, ঘুষ দিলে, ঘুষ খাইলে হারাম, হারাম, হারাম।
কই এগুলা দিয়ে বুঝান না। এই জন্য আমি লেখছি, ভালো কাজের আদেশ করো, চার পাড়ার দুই পৃষ্ঠা পড়ো, ভালো কাজে বাধা দিলে, ভালো কাজ বাধা দিলে কোরআন মানা হয় না, পাগলামি ছাড়া কিছুই না, সকলে পাগলা। তাই ঈদে মিলাদুন্নবীর মাহফিলটা করা, এখানে কি আমরা কোনো ডাউল বাদ্য বাজায় গান করছি? অশ্লীল কোনো নৃত্য হইছে? অশ্লীল কোনো কথাবার্তা হইছে? মুসলমানের কাজ কি? সেই কাজ রোজা নামাজ আবাদতের দাওয়াত দিয়ে হাবিবের একটু চিনানোর জন্য চেষ্টা করছি কোরআন হাদিসের আলোকে। মারহাবা। মুখের কোনো আলতু ফালতু যুক্তিতে না, কোরআন হাদিসের আলোকে। মারহাবা কর। আব্বারে, যখন তুমি যেই দিকে যাও দয়া করে ইমান বাঁচাও। এটা বিদেশিদের জন্য লিখছি। বিদেশ গিয়ে অনেক ইমানটা চেঞ্জ করে আয় না। হ্যাঁ, আই ফতুয়া দেয় দোকানে বইয়া, কথা কয় না। যদি কই ভাই তুই ফতুয়াটা বানান করতে পারবো, কথা কন না কা। একজনের আমি কইছিলাম, এই আমার লগে তর্কে আইছে, তো আমি কই তুই যদি আলহামদুলিল্লাহ এই সুরাটা এই 20টা কমপক্ষে ভুল হইব, এইটা সারা যদি তুই পড়তারস তাহলে আমি এখন বইয়া আমি যাবো না, আমার পকেটে 50,000 নাই, কিন্তু আইনা তোরে 50,000 দিয়ে আমি যাবো। সেইটা তো পারতাম না। একটা দুইটা ভুল কইনি, কয়টা কইছি? 20টা। যে 20টা ভুল যাইব তোর সূরা ফাতিহায়, তা তুই সূরা ফাতিহা পারস না, তুই দোকানে বইয়া ফতুয়া দেস। কথা কয় না, কথা কন না কা। যেটা তোর মূল, ফাতিহা ছাড়া নামাজ হবো বাবা, অথচ তোর মূলে ভুল, তুই সেইটা ঠিক করস না, তুই ফতুয়া দাস মিলাদ নাই। কিন্তু দুঃখ করছি এইবারও যত রাস্তার কাজের মানুষ আমার বাংলাদেশে, বড় কষ্ট লাগে, কত রৌদ্র, কত কত কষ্টের কাজ বাংলাদেশের ভাইরা করে, মায়া লাগে। কিন্তু এরা যখন আইসা ফতুয়া দেয়, হুজুর বড় দুঃখ লাগে যে তোদেরকে তো দেখে আসছি, তোরা কি কাজ করতেছিস, তোরা কি মিলাদ দেখার সময় আছে, রাত্রে ঘুমানোর সময় নাই, দুইটা টাকা ইনকামের জন্য, এটা দোষ না, এটা ভালো, কারণ গেছি যেহেতু বাবা মা ছেলে, স্ত্রী পুত্র পরিজন ছেলে, কাজ স্বাস্থ্য, আল্লাহ যেন স্বাস্থ্য ভালো রাখে, ওরা যেন সুন্দরভাবে কাজ করতে পারে, আমিন কর। কিন্তু এরা যখন আইসা ফতুয়া দেখ, আমি 16 বছর আসছিলাম মিলাদ দেখি নাই, আমার লগে আপনার নাম্বার দিয়ে দেন, সৌদি আরবের নাম্বার দেন, আমি যোগাযোগ করবো আপনার লগে, আমার লগে যাইবেন, মিলাদ আসে না আমি আপনাকে দেখাবো। মারহাবা জোরে কয় না। এই জন্য লেখছি, যখন তুমি যেই দিকে যাও দয়া করে ইমান বাঁচাও, যখন তুমি যেই দিকে যাও দয়া করে ইমান বাঁচাও, নবীর ভালোবাসা ইমান, নবীর বাসা ইমান, বোখারিতে দেখো না, পাগলামি ছাড়া কিছুই না, এগুলি পাগলা।
গালি দিছি? কইছি ভাই আপনারা পাগলামি করতেছেন, এটা আদর কইরা কথা। অনেক সময় শিক্ষক ছাত্র এই পাগল, মানে ওরা ভালোবাসে, আপনাকে ভালোবাসে কথা বলছি, পাগলামি ছাড়া কিছু না। যেহেতু নবীকে ভালোবাসতে ইমান হয়, সেই কথাটাই আমি বলছি বুখারীর রেফারেন্স দিয়ে। অলিউল্লাহ বলতেছে ভাই চলো সবাই মদিনা যাই, অলিউল্লাহ বলতেছে ভাই চলো সবাই মদিনা যাই, নবী তোমার কত আপন, নবী তোমার কত আপন, কোরআন পড়ে দেখো না, পাগলামি ছাড়া কিছুই না, এগুলি পাগলামি ছাড়া। বাজান রে, এই বাইরে লইয়া হো না, রেজবি বাইরে লইয়া হো না। ও বাজান, কোন আলোচনা যেন করতেছিলাম মনে আসেনি। আহ, কয়জনের সাথে পারবো জানি না। আমারে কয় আশিক রে, আমি নবীর কাছে আবদার করলাম, নবী গো আমি মোসাফাহা করতে চাই। যে মোসাফাহা করেছিলেন আমাদের ইমাম, আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই। নবীজি বললেন ওয়া আলাইকুম আসসালাম ইয়া ইমামুল মুসলিমিন। এর বলে মুসাফাহা করেছিলেন। বড় পীর সাহেব হুজুর মুসাফাহা করেছিলেন। আব্বা।